দ্বিধা ভুলে আসবে তুমি কবে?
Borbad, Dagi, Jongli, Chokkor 302, Jinn-3 ও Ontoratma। দেশে হল সংকটের মাঝে এক ঈদে ৬টি সিনেমা নিঃসন্দেহে বাড়াবাড়ি। এর মধ্যে শাকিব খানের একটি সিনেমায় নিয়ে নিয়েছে বেশিরভাগ হল। তা সত্ত্বেও নিজ নিজ সক্ষমতার উপর ভরসা রাখছেন অন্য নির্মাতা ও অভিনেতারা। দর্শকরা একসাথে এত সিনেমা পেয়ে বেশ উচ্ছ্বসিত। ব্লকবাস্টার প্রিয়তমার ২ বছর পর জুটি হয়ে ফিরেছেন শাকিব খান ও কলকাতার ইধিকা পাল। আগের সিনেমাটি রোমান্টিক ধর্মী হলেও এবার বরবাদ সবদিকে দর্শকের হৃদয় জয় করেছে। বরবাদের একটি গুরুত্বপূর্ণ চরিত্রে আছেন ভারতের যিশু সেনগুপ্ত। আইটেম গান করেছেন নুসরাত জাহান। গানটি বর্তমানে ইউটিউবে ট্রেন্ডিংয়ে রয়েছে। এই সিনেমাটি পরিচালনা করেছেন মেহেদী হাসান হৃদয়। ২০২৩ সালে প্রিয়তমার সঙ্গে প্রতিযোগিতা করেছিল আফরান নিশোর অভিষেক সিনেমা সুড়ঙ্গ। সেবার সিনেমা সংশ্লিষ্টদের পাল্টাপাল্টি নানান মন্তব্যে হলের বাইরেও তুমুল উত্তেজনা তৈরি হয়েছিল। দুটো সিনেমাই ভালো আয় করে। এবার হাওয়া একটু উল্টো, পাল্টাপাল্টি মন্তব্য নেই, আছে সৌহার্দ্য আর ভালোবাসা। তবুও বলা যায় সাকিবের বরবাদের অন্যতম প্রতিদ্বন্দ্বী আফরান নিশোর দাগি।
তোমার জন্য ফুল কুড়িয়ে দিলে সাথে।
এই সিনেমার গান, ট্রেলার মিলে দুর্দান্ত সাড়া পেয়েছে। প্রচারণাও কমতি নেই। এতে দ্বিতীয়বারের মতো নিশোর সঙ্গে জুটিবদ্ধ হয়েছেন তমা মির্জা। সিনেমাটি প্রযোজনা করেছে SVF alpha I এবং চরকি। পরপর বেশ কয়েকটি সিনেমার ব্যর্থতার পর ২ বছর ধরে বড় পর্দায় অনুপস্থিত ছিলেন সিয়াম আহমেদ। দীর্ঘ বিরতির পর জঙ্গলি হয়ে ফিরলেন তিনি। সিনেমাটি গত বছর ঈদুল আজহায় মুক্তির কথা থাকলেও প্রায় ১ বছর পর মুক্তি পাচ্ছে। এই সিনেমায় সিয়ামের সহশিল্পী হলেন শবনম বুবলি ও প্রার্থনা ফারদিন দিঘি। সিনেমাটি পরিচালনা করেছেন এম রাহিম। এরই মধ্যে জঙ্গলি সিনেমা দেখে দর্শকরা বেশ ভালো রিভিউ দিচ্ছেন।
এ আমার কি হলো, পাগল পাগল লাগে হাওয়ায়।
এছাড়া প্রচারণার দিক থেকে ঈদের সিনেমার মধ্যে এগিয়ে রয়েছে জঙ্গলি। অভিনব সব প্রচারে সামিল হতে দেখা গেছে ছবির প্রধান অভিনেতাকে। সত্য ঘটনা অবলম্বনে সিনেমাটির গল্প লিখেছেন আজাদ খান। মেহেদী হাসান ও সুকৃতি সাহা যৌথভাবে গল্পটি চিত্রনাট্যে রূপ দিয়েছেন। ঈদে আলোচনা থাকা সব সিনেমায় অ্যাকশনে রয়েছে ভরপুর। সেদিক থেকে মোশাররফ করিমের চক্কর ৩০২ হতে পারে দারুণ চমক। শারাফ আহমেদ জীবনের গল্প, পরিচালনা এবং সহ প্রযোজনায় নির্মিত হয়েছে সিনেমাটি। সিনেমায় মোশাররফ করিম একটি মার্ডার কেসের তদন্ত কর্মকর্তা। তার স্ত্রীর ভূমিকায় অভিনয় করেছেন রিকিতা নন্দিনী শিমু। বাংলাদেশ জাতীয় চলচ্চিত্রের অনুদানে সিনেমাটি নির্মিত হয়।
জাজ মাল্টিমিডিয়াকে সিনেমা পাড়ায় টিকিয়ে রেখেছে ভৌতিক চলচ্চিত্র ফ্র্যাঞ্চাইজি জিন। এবার এসেছে সিনেমাটির তৃতীয় কিস্তি জিন 3। দ্বিতীয় কিস্তিতে অনুপস্থিত থেকে এবার প্রধান চরিত্রে ফিরেছেন সজল নূর। তার বিপরীতে অভিনয় করেছেন নুসরাত ফারিয়া। ছবির গল্প, সংলাপ ও চিত্রনাট্য লিখেছেন আব্দুল আজিজ। পরিচালনা করেছে কামরুজ্জামান রোমান। সিনেমাটির কন্যা শিরোনামের গানটি সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে।
কন্যা কন্যা রে, বলবো মনের কথা।
এতে কণ্ঠ দিয়েছেন ইমরান মাহমুদুল ও দিলশাদ নাহার কণা। দীর্ঘদিন খবরের আড়ালে থাকার পর হুট করে সার্টিফিকেশন বোর্ডে জমা পড়ে শাকিব খান ও দর্শনা বণিক অভিনীত অন্তরাত্মা। গত 24 মার্চ ছাড়পত্র পাওয়ার পর ঈদে মুক্তির ঘোষণা দেন প্রযোজক সোহানি হোসেন। বরবাদ নিয়ে সোশ্যাল মিডিয়ায় স্বল্প প্রচারে যুক্ত থাকলেও অন্তরাত্মা নিয়ে একদম চুপ ছিলেন শাকিব খান। সিনেমাটি প্রযোজনা করেছে তরঙ্গ মাল্টিমিডিয়া। মুক্তির পরেই সিনেমাটি নিয়ে দর্শকদের নেতিবাচক মন্তব্য আসে। সেই সাথে মুক্তির দ্বিতীয় দিনে সিনেপ্লেক্স থেকে নামিয়ে ফেলা হয় সিনেমাটি। নিউজ ডেস্ক, chattogram somoy।